মাজারের অনুষ্ঠানের উদ্দেশ্যে পদ্মা নদীর পাড়ে হাজারো আউল বাউলের যে ভিড়, অনেকে গোসল করছেন, কেউ প্রকৃতির বিনোদন দেখছেন, হ্যাঁ, কেউ নৌকায় ভ্রমণ করছেন। হাজারো হাজারো মানুষ এই পদ্মার পাড়ে নিজে নিজেকে চেনার।
সোলায়মান শাহ রহমতুল্লাহ আনহু ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক, যার মাজার শরীফ বাংলাদেশের Kushtia জেলা ভেড়ামারা উপজেলা গোলাপনগর গ্রামে অবস্থিত। এই মাজারটি আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে পরিচিত।
আমি খাজা, আমি খাজা, আমি সালেমান বাবার দিওয়ানা, ও আমি সালেমান বাবার দিওয়ানা। সালেমান শানকার মাঝি আমায় করিও পার। হাইরে আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার? আহে সালেমান শানকার মাঝি আমায় করিও পার।
হযরত সোলায়মান শাহ রহমতুল্লাহ আনহু তিনি ন্যাংটা বাবা নামে পরিচিত অর্জন করেন। বাংলাদেশের একজন প্রখ্যাত সুফি সাধক নামে পরিচিত। তার মাজার শরীফ দেশের বিভিন্ন স্থানে অবস্থিত। এই মাজারে প্রতি বছর অসংখ্য ভক্ত ও দর্শনার্থী জিয়ারতের জন্য আসেন। এটি একটি শুধু ধর্মীয় অনুষ্ঠানের একটি স্থানীয় নয়, এটিতে আধ্যাত্মিক সাধনা, সামাজিক সংহতি এবং মানবিক কেন্দ্র করে স্থানীয় সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও শান্তির বার্তা প্রসারিত হয়।